এরা ফকিনিরা খাওয়াইতেছি পায়েস, দোয়া করতে আসছে বাসায়।
দুই দুইটা বিয়া খাইলাম, কেউ পায়েস খাওয়াইলো না। এই আফসোসের সুদে আমি মরি। আমার আবার স্বভাব খারাপ, যদি কোনো বিয়ার মধ্যে পায়েস রান্ধে সেই বিয়ার মধ্যে আমি সবার আগে তালিবাড়ি লইয়ে দৌড় দিই। আসসালামু আলাইকুম কালু কালাম্মা, হুয়া হুয়া মা মুয়া ফুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালাই আছেন। পায়েস রান্ধুন কেউ রে শিখান লাগতো না, পায়েস সবাই রান্তারে, কিন্তু আমি কিবা রাঁধছি খালি একটু প্রসেসটা কইয়ে দিই সাধারণত কেমনে আমি পায়েস রান্ধি। একটু পোলাওর চাল ভিজায় থুয়ে দিছিলাম, এই ভিজানো পোলাওর চালটা একটু ব্লেন্ড করে আলছি। আমার ব্লেন্ডটা একটু বেশি হয়েছে, অত ব্লেন্ড করি না যে একটু গুঁড়া গুঁড়া থাকবো, হালকা গুঁড়া গুঁড়া রাখা পরে পায়েসটা রানবাইন, খাইতে ভালো লাগবো। আমি অবশ্য সাগুদানা দিয়ে পায়েস রানবাম সাথে মিলাইয়া, আর সবটা দুধ দিয়ে আমি পায়েস রানবাম। আমার এই দুধটা আমি জাল দিয়ে ঘন হইরা রাখা দিছিলাম, ওহন আবার জাল দিয়ে আরেকটু ঘন হইরা লইবাম, কারণ ঘন দুধ দিয়ে পায়েসটা রান্না হলে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। মিষ্টি জিনিসও তেজপাতা, এলাচি, দারচিনি এটা দেওয়ান লাগে, এটা নতুন হইরা কোনের কিচ্ছুই নাই, সপ্তাহে দিছি। বাদাম টাদাম দিলে আর একটু বেশি ভালো লাগে, যদি ঘরের মধ্যে বাদাম থাকে তাহলে একটু বাদাম দিবেন, আরও বেশি ভালো লাগবো। স্বাদ মতো চিনি দিবেন। আমারটাই মোটামুটি মিষ্টির ইয়া ভালো লাগে, কিন্তু অনেকেই আছে যে একটু বেশি পরিমাণ মিষ্টি খা, যারা একটু বেশি পরিমাণ মিষ্টি খা তারা একটু মিষ্টিটা বেশি দিবেন। আমার একটা ননদ আছে রে ভাই, এমন মিষ্টি খাওয়া খায়, কোনো কিছু রানলে ওখানে মিষ্টির সুরে খাওয়ান জানা। চাউল ব্লেন্ড করে লইলে কিন্তু পায়েসটা তাড়াতাড়ি হয়ে পড়ে, আর ঘন ঘন লাড়ুন লাগে, নিচ দিয়ে কিন্তু লাগিয়ে পড়ে। যারা নতুন নতুন পায়েস রান্ধুরি এরা কিন্তু নিচ দিয়ে লাগিয়ে পড়ার জিনিসটাকে জানে না। এর লেগে যারা নতুন পায়েস রানবার লইবেন সব সময় একটা জিনিস মনে রাখবেন, পায়েস কিন্তু সারাক্ষণ লাড়ুন লাগে, লড়াইতে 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 পরে পায়েস রান্ধুন লাগে। আমি অল্প একটু সাগুদানা ভিজাই থুয়ে দিছিলাম আগে, সাগুদানাটি দিয়ে দিলাম। সাগুদানাটি সিদ্ধ হইতে একটু সময় লাগবো। আমার পায়েস মোটামুটি হয়েই গেছে গঞ্জা। হালকা একটু লবণ দিন, যে হালকা একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা আর একটু ভালো লাগে খাইতে আর কি। আমি এমন পায়েস খাওরি, আমি ছোটোবেলাতে এমন পায়েস খাওয়া খাই, অক্করে পয়লা চুলাতে নামাইতে নামাইতে খাইতাম, অক্করে সবার শেষে ডেকটা হতি সাইডটা খাইতাম। আমার পায়েস খাওয়া দেখে সবাই আসে। আন্ডা বাচ্চা আয় বসতে পায়েস খাইতো, আপনারা দেখুই না এখানে যিনি কি করে।
আচ্ছা আচ্ছা, না এটার নাম কি বলো? এই এটার নাম কি? এটার নাম কি বলো? এটার নাম কি? হ্যাঁ হ্যাঁ, পায়েস পায়েস। কি নাম? কি নাম? হ্যাঁ, কি নাম এটা? পায়েস। ও আচ্ছা, হ্যাঁ, কোনটার মধ্যে খাইবা তুমি? কোনটার মধ্যে? কোনটার মধ্যে খাইবা দেখাও আমারে। এটার মধ্যে খাইবা? প্লেটটার মধ্যে খাইবা? এই প্লেটও খাইবা? এই প্লেটের মধ্যে খাইবা? পায়েস তোমার এই প্লেটে যাবো। তা চামিচ কই? না, এনতে আমি চামিচ দিতাম না। তুমি প্লেট আনছো তাহলে চামিচ আনতা না? বড় প্লেট আনছো তাহলে বড় চামিচ লইতা না? হ্যাঁ, বড় প্লেট আনছো তো বড় একটা চামিচ লইবা যাও। ওই খাতার কাটটি, তুই কি জামালপুর আইছিস নাকি তা?
এই যে এই ছেলেটা ভদ্র, নামাজ পড়ে এসেছে, আর এই মেয়েটা পরীক্ষার্থী, এই মেয়েটা দারুণ পড়ালেখা থেকে টানিয়ে ধরে নিয়ে এসেছি। এখন এরা সবাই মিলে পায়েস খাবে, ওদের বায়না ছিল পায়েস খাওয়ার, তো ওদেরকে এখন পায়েস খাওয়াবো।
গুড়াগাড়া আন্ডা বাচ্চা খেতর গাট্টি গুট্টি পায়েস শাক। আপনারা সবাই আমার লাগে দোয়া করুন যে, সবাই ভালো থাকুন যে, সবার কাছ থেকে বিদায় নিলাম। এই দেখুন এরা পায়েস খায় করে হুইতে পারতেছে, গইর পারতেছে। আমি বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।
খেতা গাট্টি সারাদিন কম্বল লেবে থাকে পড়ালেখা নামে গন্ড মারা কামচুন্নি। তুমি এটা খাইতা না। আসো, আসো, আসো। সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। হ্যাঁ, তোরা যে অবস্থা, খালি তোরা খালি পোশাক আশাক একটু বালা, নাহলে তখন অবস্থা পুরাই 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 সুপার ফ্লপ। মানুষ বুঝবো যেটা হাসা হাসাই। এরা ফকিনিরা খাওয়াইতেছি পায়েস, দোয়া করতে আসছি বাসায়।